তো বন্ধুরা, আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করার জন্য my Aadhaar dot U I D A I dot gov dot in এই ওয়েবসাইটটি ওপেন করে নেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে নেওয়ার পর আধার নম্বর ক্যাপচা কোড দেওয়ার পর লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করার পর ওটিপি দেওয়ার পর লগ ইন করার পর এখানে দেখুন ডকুমেন্ট আপডেট যে অপশানটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর সম্পূর্ণ আধার ডিটেলস দেখাবে এবং চেকবক্সে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করবেন এবং তারপর আপনারা প্রুফ অফ আইডেন্টি এবং প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে আপনারা রেশন কার্ড এবং ভোটার কার্ড যে কোনো আপলোড করতে পারেন। সে যেটা আপনি আপলোড করতে চাইছেন সেটা সিলেক্ট করে নেওয়ার পর আপনারা পিডিএফ অথবা জেপিজি বা পিএনজি ফাইল ফরম্যাটে আপনারা আপলোড করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি রেশন কার্ড সিলেক্ট করে নিয়েছি প্রুফ অফ আইডেন্টি এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে, এবং তারপর ফাইল থেকে এটা সিলেক্ট করে নিয়ে আপলোড করতে হবে। আচ্ছা, রেশন কার্ডটা আমি আপলোড করলাম প্রুফ অফ আইডেন্টি এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে। হুম আমি দেখুন পিডিএফ ফরম্যাটে আমি আপলোড করছি। হ্যাঁ, আচ্ছা, আপলোড সাকসেসফুল হওয়ার পর আপনারা এই চেক বক্সে ক্লিক করবেন, I hereby give my consent এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর ওকে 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 অপশানে ক্লিক করবেন। ওকে করার পর এখানে দেখুন ডেট দেখাবে, ডকুমেন্ট আপডেট করার লাস্ট ডেট, এবং তারপর আপনারা সাবমিট করবেন। সাবমিট করার পর দেখুন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং ডাউনলোড অ্যাকনলেজমেন্ট এখানে ক্লিক করার পর আপনারা অ্যাকনলেজমেন্ট স্লিপ আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবার আপনার যদি মনে হয় আপনারা ডাউনলোড করার পর প্রিন্ট আউট করে একটা কাছে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, এভাবে ডকুমেন্ট আপডেট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।